আপনি কি মনে করেন যে জাতীয় সংসদ নির্বাচনে, ত্রয়োদশ জাতীয় সংসদ যে নির্বাচন হবে, এখানে কারা সরকার গঠন করলে ভালো হবে?
দেখুন, কারা সরকার গঠন করলে মনে হবে ভালো হবে সেটা বলতে গেলে অতীতে তো অনেক নির্বাচনই দেখলাম, অনেক নির্বাচন দেখেছি। নির্বাচনের পূর্বে সবাই ফেরেশতা হয়ে যায়। আমি সরাসরি বলছি, আমি কোনো ডিপ্লোমেসি করে বলছি না। নির্বাচনের পরে তাদের আসল রূপ দেখা, আসল রূপে আত্মপ্রকাশ করে। তা এখন এত রক্তপাত, এত আন্দোলন, এত সংগ্রামের পরে এখন যে নির্বাচন হতে যাচ্ছে, এই নির্বাচন আমি চাই না যে গতানুগতিক হোক। ওই গতানুগতিক শাসন, গতানুগতিক চিন্তা, গতানুগতিক ফিলোসফি, সেটা আমি চাই না। এখন জুলাই ধারণাকে, জুলাই চেতনাকে ধারণ করে যারা সরকার গঠন করবে এবং তারাই ভালো করবে। যারা তবে জুলাই চেতনাকে বর্জন করে কোনো দল, কেউ যদি সরকার গঠন করে, সেই সরকারকে আমি সমর্থন করব করব না। জুলাই চেতনাকে ধারণ করে যারা সরকার গঠন করবে পারে বলে মনে করে, আমি তাদেরই সমর্থন করব।
তো আমি এসেছিলাম আর কি শহীদ ওসমান হাদি ভাইয়ের কবর জিয়ারতের জন্য।
জিয়ারত করছেন?
এখানে এখনো করি নাই, মানে এসে দাঁড়াইলাম মাত্র।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যে আসন্ন, এখানে আপনি মনে করেন কি যে এই দল সরকার গঠন করলে ভালো মানে ফাংশন করবে বা আমাদের জন্য কাজ করবে? তো আপনি কোনটা মনে করেন, কোন দলকে এগিয়ে রাখতে চান?
ও দেখুন, বিগত পনেরো বছর তো স্বৈরাচারী দল দেখছি আমরা, যারা মানে বিনা ভোটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সবসময় সরকার গঠন করছে।
বা
আর এই দুইটা দল হচ্ছে আমাদের জন্য নতুন, দুইজনই। মানে আমার বুঝ হওয়ার পর আমি কোনো দলকে ক্ষমতায় কখন দেখি নাই। তো ভবিষ্যতে যেই দলই আসুক, যারা আমাদের জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে ধারণ করবে, শহীদ উসমান হাদি ভাইয়ের কবর সরি মানে হত্যার বিচার করবে এবং বাংলাদেশের মানুষের জন্য কাজ করবে, ভবিষ্যতে আর কখনো স্বৈরাচার হয়ে উঠবে না, আমরা তাদের পক্ষেই থাকব। এবং ভবিষ্যতে যদি আবার কেউ স্বৈরাচার হয়ে ওঠার চেষ্টাও করে, আমরা মানে আবার দরকার হলেও বাংলাদেশ জমিনে আবার জুলাই ফেরত নিয়ে আসবো। এবং শহীদ ওসমান হাদি ভাইয়ের যেই পথ, যেই পথে বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন, আমরা সেই আকাঙ্ক্ষার দিকে ভবিষ্যতে এগিয়ে যাব।
আপনি কাকে বা মনে করেন কি যে এই দল ওন করে বা এই দল হলে ভালো হয়, এটা আপনি কাকে,
দেখুন, প্রো টোয়েন্টি ফোর মানে প্রো জুলাই দল তো সবগুলাই, জামাত, বিএনপি, এনসিপি সবগুলাই। এনসিপি এখানে প্রতিনিধিত্ব ছিল, তাদের নেতৃত্বে আমরা জুলাই আন্দোলন করছি। এখন যদি এই মুহূর্তে আমার প্রেডিকশন দেই, মনে তো হচ্ছে যে মনে হয় বিএনপি ভোটের সংখ্যায় আগায় থাকবে। তবে দেখা যাক, জনগণ আর কি যাকে ভোট দিয়ে নির্বাচন করবে, মানে ভোট একদম লিগ্যাল ভোটের মাধ্যমে যে ক্ষমতায় আসবে আমরা তাকে মেনে নেব।
মানে কোন দল সরকার গঠন করলে জনসাধারণের উপকারে আসবে?
জনসাধারণ উপকারে আসবে যারা রাষ্ট্র আগে চালায় আছে, যাদের অভিজ্ঞতা আছে, তারা আসলে দেশ এখন বর্তমানে ভালো হবে। যাদের কোনো অভিজ্ঞতা নাই তাদের দিয়ে আমরা কী করবো? তাদের দিয়ে আমাদের কোনো উন্নয়ন হবে না। তাদের দিয়ে আমরা গরিব দুঃখী সাধারণ মানুষের এই ভাড়া বুঝবো না।
হেরা বুঝবো কি, কারণ যারা চালাই গেছে হ্যাঁ অভিজ্ঞতা আছে, তারা যে ভুল করে সেই ভুল আগামীতে না করলেই জনগণ সুখে থাকবো, শান্তিতে থাকবো, গরিব দুঃখী মানুষের কাজকর্ম পাইবো, সবাই ঠিক মতন খাইতে নিতে পারবো। এটাই হলো আমার মনের কাম্য। কারণ
তাহলে তাহলে আপনি কোন দলকে সমর্থন করতেছেন?
অনবর্তমানে এই দেশের দল একটাই আছে, বিএনপি সমর্থন করে।
বিএনপিকে সমর্থন।
আমি না, সাধারণ গরিব দুঃখী সব সাধারণ মানুষ সবাই, হয়তো প্রকাশে কেউ বলে না, শতকরা সত্তর পার্সেন্ট বিএনপি দেব সমর্থন মানুষের দেয়, যারা গাড়ি চালায়, দিনমজুরি, রিক্সা চালায়, ঠেলা গাড়ি চালায়, কারণ যার অভিজ্ঞতা আছে তারাই রাষ্ট্র চালানোর অভিজ্ঞতা আছে। ভুল যেটা করছে আগামীতে এই ভুল না করলেই মানুষ আরও সুখী হবে।
তাহলে আগামীতে যেন পরবর্তী যে ভুল ছিল পূর্ব, এই ভুলগুলো যাতে না করে সেই মেসেজ দিচ্ছেন আপনি।
ভুল মানুষ করতে ভুল না করে সেই মেসেজ আমি দিচ্ছি।
আচ্ছা, তাহলে
টুকটাক যেই ভুল আছে এই ভুল যেন না হয়, ঠিক আছে, এবার যদি রাষ্ট্র চালায় তো ভালো চলে। আর এখন বর্তমানে দেশে আইয়া যেই সমস্ত বক্তব্য, যেই সমস্ত ধারাবাহিকতা দেখতাছি, এই ধারাবাহিকতা থাকলেই হবে।
আসলে সরকার গঠন করলে কারা ভালো করবে সেটা আমরা তো আসলে নির্বাচন হওয়ার আগ পর্যন্ত বা সরকার গঠিত হওয়ার আগ পর্যন্ত এটা এক্স্যাক্টলি বলতে পারছি না। তবুও আমরা আশাবাদী যে বাংলাদেশের দীর্ঘ সতেরো বছর পর্যন্ত একটা রাজনৈতিক অস্থিতিশীল পরিস্থিতি ছিল। পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আমরা বাংলাদেশের এখন পর্যন্ত একটা নির্বাচনী সরকার দেখতে পাইনি। তো নির্বাচনী সরকার আসলে কি রকম হবে আমরা বিভিন্ন ইশতেহার দেখতেছি বিভিন্ন দলগুলোর, তো ইশতেহার দেখে আমরা বুঝতে পারবো, আমরা ডিসাইড করবো যে আসলে কোন দল ভালো করবে। এখন পর্যন্ত জামাত জোটের তারা ভালো ভালো ইশতেহার দিচ্ছে, বিএনপি জোট থেকেও অনেকগুলো ইশতেহার আমরা দেখতে পেয়েছি। তো আলটিমেটলি নির্বাচনের পূর্ব মুহূর্তে আমরা পুরোপুরি সকল ইশতেহারগুলো যখন সামনে চলে আসবে তখন আমরা ডিসাইড করতে পারবো যে আসলে কোন দল ভালো করবে। আমরা আসলে নির্বাচনে তো কে ভালো করবে খারাপ করবে এটা নির্বাচনে পরে বোঝা যাবে। নির্বাচনের আগ মুহূর্তে আমরা ইশতেহারের উপরে মোটামুটি নির্ভরশীল, সেই হিসাবে ইশতেহার আমরা পুরোপুরি এখনো পর্যন্ত পাইনি সব দল থেকে। সব দল ইশতেহার দেওয়ার পরে আমরা আসলে ডিসাইড করতে পারবো কোন দল ভালো করবে। আচ্ছা, আসলে এটা যদি বলেন এক্স্যাক্টলি বিএনপি আগে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনায় ছিল, তারা অবশ্যই এখানে আগানো থাকবে। তবুও বিএনপির পাঁচই আগস্টের পরে অনেকগুলো বিতর্কিত অ্যাক্টিভিটি আছে, সে বিষয়ে আমাদের একটু অ্যালার্মিং থাকা দরকার আমি মনে করি, এবং বিএনপিরও এই বিষয়টাতে আরেকটু কনসার্ন থাকা উচিত, কারণ বাংলাদেশের মানুষ দীর্ঘ জুলুম নির্যাতন নিষ্পেষণের একটা পর্যায়ে দেখেছে। এখন বাংলাদেশের মানুষ একটু ভালো চায়, সুন্দর একটা বাংলাদেশ চায়। তো সেখান থেকে যদি আসলে বিএনপি তাদের যে ভুল ত্রুটিগুলো আসলে আছে বাংলাদেশে পাঁচ আগস্ট পরবর্তী আসলে বিএনপির ব্যাপারে অনেক এলিগেশন, তো এই এলিগেশনগুলো আসলে বিএনপির দূর করা উচিত। এবং সরকার ফাংশনের ক্ষেত্রে আমি এখন পর্যন্ত বেস্ট চয়েস মনে করছি বিএনপিকে। তবে এর পাশাপাশি জামাত একটা শক্ত বিরোধী অবস্থানে থাকা উচিত, যেন অন্তত সংসদটা স্টেবল থাকে। যদি বিএনপি একচেটিয়া সংসদ গ্রহণ করে, মানে দুইশো আসন পেয়ে যায় বা মেজরিটি অনেক বেশি মেজরিটি পায়, তখন দেখা যায় সংসদে ওই যে আগে আমরা হাসিনার আমলে যেরকম দেখেছি সংসদে যে কোনো কিছু হলে সবাই হ্যাঁ হ্যাঁ করে উঠতো, এরকম একটা মেকি সংসদ আমরা দেখতে পাবো আর কি। তো সেখান থেকে আমি আশাবাদী যে জামাত জোটও ভালো করবে, বিএনপিও ভালো করবে। যেই সংসদে যাক, আমরা আশা করি যে বিরোধী যে থাকবে সে যেন একটা মোটামুটি ভালো একটা পার্টিসিপেট থাকে তার, সেটাই আমরা প্রত্যাশা করতেছি।
আপনি তো ভোটার, আপনার চুজ কোন দলে আপনি ভোট দিবেন এটা অবশ্য আপনি
জি শিওর। আমি যদি এখন পর্যন্ত যদি বলেন আমি কোন দলে ভোট দিব, আমি এখন পর্যন্ত আমি জামাতকে ডিসাইড করে রেখেছি, আমি জামাতকে ভোট দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আছি। তারপরও নির্বাচন আগ পর্যন্ত আমি হয়তো আমার পরিস্থিতি চেঞ্জ হতেও পারে।
কেন আপনি মানে ডিসাইড করছেন আসলে?
আসলে আমি পাঁচ আগস্ট পরে বাংলাদেশের রাজনীতি অবজার্ভ করেছি, আমি বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরেছি, বিভিন্ন ফুটপাত টুটপাত অনেক মানুষের সাথে কথা বলার চেষ্টা করেছি। তো মানুষের, যেমন আমি ঢাকা কলেজের স্টুডেন্ট, ঢাকা কলেজের সামনে ফুটপাতগুলোর সামনে যখন আমি একদিন কথা বলতেছিলাম যে আপনারা তো পাঁচই আগস্টের পর পরে মনে হয় টাকা পয়সা দিতে হয় না, এখন দিতে হয় কিনা, গত এক দেড় মাস আগে যখন জিজ্ঞেস করলাম বলে হ্যাঁ এখন দিতে হয়। তো যখন জিজ্ঞেস করলাম যে কাদেরকে দিতে হচ্ছে, তখন যে দলটার নাম আসলো সেটা হলো বিএনপি। তো আসলে আমরা তো এটা চাই না, তরুণ প্রজন্ম আসলে এটা চায় না। তো এই জন্য বিএনপির প্রতি আমার একটু দুঃখ বা তাদের প্রতি সিম্পিতিটা আমার এখন আর নাই আর কি। তবুও আমি চাই বাংলাদেশের দীর্ঘদিন পরে যে রাজনৈতিক খয়রা পরিস্থিতি তৈরি হয়েছে সেখান থেকে বিএনপিও ভালো করুক, জামাতও ভালো করুক, ওভারঅলি বাংলাদেশ যেন ভালো হয় আমরা সেটা চাই আর কি। আমরা কাউকে খারাপ চোখে দেখতে চাই না, ওভারঅলি বাংলাদেশের রাজনীতিটা যেন আর সামনে এগিয়ে যায় সেই ব্যাপারটাই আমি প্রত্যাশা করতেছি।
দেশের সরকার যেই আসুক, আমরা ফেসিজমকে বিতাড়িত করতে পারছি, এটাই আমাদের জন্য অনেক বড় বিষয়। সরকার কি আসবে যাবে, সরকার সামনে আমরা গঠন করব, সেটা অবশ্যই ধরেন ধানের শীষে হোক বা জামায়াত হোক বা এনসিপি হোক, যেটাই হোক, কিন্তু আমরা যে ফেসিস ফেসিজমকে সরাইতে পারছি, এটাই আমাদের জন্য অনেক বড় পাওয়া। এবং এটা বিতাড়িত করার পরে আমরা সামনে যে নির্বাচিত যে সংসদ নির্বাচন হবে, এই নির্বাচনকে আমরা অবশ্যই যে দল আমাদের পছন্দের সেই দলকে আমরা ভোট দিব। এখানে কোনো ফেসিজমের মতো আগে কোনো আগের সরকার এখানে আসতেছে না। সেহেতু আমি মনে করি যে আপনারা আমাদের আপনাদের মতো করে ভোট দিবেন। জরিপ তো অনেক সময় অনেক সময় প্রভাবিত করে, কিন্তু আমরা কিছুদিন আগে দেখলাম যে অনেকগুলা নিউজ চ্যানেল একটা দলের পক্ষে সবচেয়ে বেশি মানে আগে রাখতেছে। ওরা ওদের মতো করে বললো যে এই বিএনপি অধিকাংশ ভোটেই যাবে, সেখানে ওরা পঞ্চাশ পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্টের কথা বললো, অন্যদিকে জামায়াতের কথা বললো টোয়েন্টি পার্সেন্ট। কিন্তু আমরা যে ডাকসু নির্বাচন দেখলাম সেখানেও কিন্তু ওরা বলতেছিল, আবার মনে করেন নিউজ মাধ্যমগুলা সবগুলাই আবার দেখা যাচ্ছিল যে ধানের শীষের পক্ষে বলতেছিল, বা ডাকসু প্যানেলে যে যারা মনে করেন ছাত্র দলের সমর্থিত ছিল তাদের পক্ষে সাপোর্ট করতেছিল। কিন্তু পরিশেষে যখন এই ডাকসু নির্বাচন হইলো, পরে আমরা দেখলাম যে বিপুল ভোটে ছাত্র শিবির জয়লাভ করছে। তো আমি মনে করি যে সামনে যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হবে, এখানেও আমরা আশা করি যে দাঁড়িপাল্লা এগিয়ে থাকবে। সেটা এই আপনার যেই জরিপ হোক না কেন, জরিপ জরিপ যেটাই হোক, জরিপ অনেক সময় সত্য হয়, আবার অনেক সময় ভুলও হয়। মনে করেন আপনি জরিপ করলেন একশো জনকে নিয়ে, একশো জনে মনে করেন সবাই তো আর থাকলো না, একশো জন আপনি জরিপ করলেন, আপনার জরিপ করতে হবে সারা দেশের সবগুলো লোককে নিয়ে। সেখানে যেমন থাকবে গ্রামের লোক, সেখানে থাকবে শহরের লোক, সেখানে স্টুডেন্টও থাকবে, এভাবে আপনাদেরকে করতে হবে। কিন্তু নিউজ মাধ্যমগুলো যেভাবে জরিপ করছে, আমার মনে হয় না এইভাবে করা হয়েছে। ওরা মনে হয় নির্দিষ্ট কোনো একটা অঞ্চলকে নিয়ে ওরা এই জরিপটা করছে।
এখন আপনি মনে করেন কি যে আসলেই জামাতকে আপনি বলছেন যে এগিয়ে রাখ- রাখবেন, এ, কারণ কি আসলে তাকে এগিয়ে রাখবেন কেন?
আমার হিসাবে আমার ব্যক্তিগত মনে করেন আওয়ামী সরকার মানে চলে যাওয়ার পরে জামায়াতে ইসলামীর কর্মকাণ্ড এবং জামায়াতে ইসলামী যে মনে করেন ছাত্র শিবির আছে না, ছাত্র শিবিরের কর্মকাণ্ড, এগুলো আমাকে অনেক বেশি অনু- অনুপ্রাণিত করছে। তারপরে যেই নির্বাচনগুলো হলো সেদিক সেগুলো তো দেখলাম যে ডাকসু বলেন, জাকসু বলেন বা রাকসু বলেন, সবখানে ছাত্র শিবিরের প্যানেল যে জয়লাভ করলো, জয়লাভ করার পরে ওরা যেই ক্যাম্পাসগুলোতে যেই পরিবেশটা বিরাজ করছে এটা অনেক ভালো। এবং ওরা নির্বাচিত করার পরে ছাত্র মনে করেন এই ইউনিভার্সিটির স্টুডেন্টরা ওদেরকে যে নির্বাচিত করছে, নির্বাচিত করে ভুল করে নাই, নির্বাচিত করার পরে তারা যে কাজ করছে সেটা অবশ্যই ভালো। আমি এগুলা দেখে অনুপ্রাণিত হয়েছি। তারপরে আপনার জামায়াতের যেই কর্মকাণ্ডগুলা এই গত দেড় বছর বা দুই বছরে, এগুলো আমাকে অনেক বেশি ভালো লাগছে। সেই হিসাবে আমি মনে করি যে সামনে সুস্থিতিশীল শান্তিপূর্ণ একটা সমাজ গড়ার জন্য বা দেশকে সামনের দিকে ভালোভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অবশ্যই দাঁড়িপাল্লায় ভোট দেওয়া উচিত।
কামাল হোসেন, আমি বাংলাদেশ সেনাবাহিনী থেকে অবসরপ্রাপ্ত। আসলে আমরা তো কোনো রাজনীতি করি না, রাজনীতির ভিতরে আমরা জড়িত না। বর্তমানে আমাদের দেশের ভাবমূর্তি রক্ষার জন্য ইসলামিক রাষ্ট্র কায়েম হইলে আমাদের আসলে ভালো হয়, দেশ যাতে করে সুন্দরভাবে চলে, দেশে প্রত্যেকটা মানুষ যাতে নিরাপদে থাকতে পারে, দেশের প্রত্যেকটা মানুষ যাতে করে দুইটা এই স্বৈরাচার বিরোধী থেকে দূরে থাকতে পারে, প্লাস দেশের মানুষ যাতে দুমুঠো ভাত খেয়ে বাঁচতে পারে, এটাই হলো আমাদের চাওয়া পাওয়া। তবে দেশ বর্তমানে এখন তারেক রহমান আসছে, তার বাবার এবং তার মায়ের যে আদর্শ এটা যদি ধরে রেখে দেশ পরিচালনা করতে পারে, সেটাও সুন্দরভাবে যদি তার মনের দিক থেকে দেশের জন্য ভালো কোনো কাজ করতে পারে, এটাও তার জন্য সুফল হবে। তবে ইসলামিক রাষ্ট্র কায়েম হইলে আমরা মনে করি দেশ আরো ভালো চলবে, ভালো চলবে। আসলে দল বল নির্বিশেষে আমরা তো ওই ধরনের কোনো কারণে ইন্ডিকেট করতে পারি না। আসলে আমরা চাই ভালো একজন দেশের রাষ্ট্রনায়ক হোক এবং দেশ সুন্দরভাবে পরিচালনা করুক, এটাই আমরা চাই।
যে আমার মতে মনে হয় বাংলাদেশ জামায়াতে ইসলামী সরকার গঠন করলে বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য, গরিব মেহনতি মানুষের জন্য, তাদের জন্য সুবিধা হবে। কারণ তারা অবশ্যই ইনসাফ ভিত্তিক কাজ করবে। আর হচ্ছে ইসলামিক আইন অনুযায়ী বাংলাদেশ প্রচলিত হবে, এই বাংলাদেশ চলবে। আর তৃণমূল পর্যায়ে বা এক কথায় যতটুকু এখন পর্যন্ত জানি বা এক কথায় আমি নিজেও বলি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী আসুক, দলে, এই আপনার সরকার ক্ষমতায় আসুক, তারা হচ্ছে অবশ্যই গরিব মেহনতি মানুষ যারা দিন আনে দিন খেটে খায়, অবশ্যই তাদের কথা চিন্তা করবে। আমার পার্সোনালি যদি আমি বলতে যাই, অবশ্যই জামাত ইসলামকেই ভোট দিব। যদিও এটা বলা উচিত না, কিন্তু তারপরে আমার ব্যক্তিগতভাবে পছন্দ বাংলাদেশ জামায়াতে ইসলাম।
আসসালামু আলাইকুম।
আমি বিপ্লব, বাসা নোয়াখালী, এখানে থাকি উত্তরাতে, আসছি হাদি ভাইয়ের কবর জিয়ারত করার জন্য। বিগত সময়গুলোতে বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে আমরা সবাইরাই দেখছি যে হচ্ছে আওয়ামী লীগও শাসন করছে দেশ, বিএনপিও করছে। ইভেন এখন যদি আমরা নতুন কাউকে না আনতে পারি তাহলে জুলাই গণ অভ্যুত্থানের কোনো মানে আসে না। তো আমরা চাই যে হচ্ছে নতুন কিছু আসুক, জামাত আসবে, মনে হয় দেশের জন্য খুব ভালো হবে। সেদিক থেকে আমি চাই জামাত সরকার গঠন করুক।
আপনি কেন মনে করছেন যে জামাত আসলে ভালো হবে?
ভাই আপনি দেখেন, জামাত আসবে টেন্ডারবাজি, চাঁদাবাজি, দুর্নীতি, এগুলো তো আর হবে না। সেটা আপনিও জানেন যে হচ্ছে জামাত কখনো চাঁদাবাজি করবে না, কখনো টেন্ডারবাজি করবে না। ওই যদি ওইগুলাই না হয়, দুর্নীতি দেশ থেকে চলে যায়, তাহলে তো দেশ স্বচ্ছ হয়ে যাবে, তখন দেশ আস্তে আস্তে উন্নয়নের দিকে আগাবে। ওই জন্য আমার প্রত্যাশা জামাত আসুক
আচ্ছা, আপনি তো মতামত দিলেন, এখন ভোট দেবেন কাকে? আপনার মনে হয় ভোট একে দিলে ভালো হবে, এটা তো মতামত, কাকে ভোট দিবেন?
ইনশাআল্লাহ। ভাই আমি তো আমি দেখি যা আসন, আমার আসনে যে বারো প্রার্থী আছে আমি ওরাই ভোট দিব। দেখি যদি আমার ব্যক্তিগত মতামত হচ্ছে আমাদের এনসিপি যদি আসনে কোনো প্রার্থী দেয়, আমি এনসিপি আসনের প্রার্থীটাই ভোট দিব।